আপনার কাড়া কিরকম খেলা দেখা কিরকম ভাবছেন?
খেলা তো আমি যেটা বলি সেইটা তো করা দরকার বটে, যেভাবে লাগে খেলাটা ওইভাবে তো খেলা দরকার বটে, নাই তো একেবারে পাইকার রাত যাবে আর কি করে ওরকম।
হ্যাঁ, ওরকম ব্যাপার। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই PURULIAR RUP YouTube channel এখন আপনাদের কাছে চলে এসেছে, যেটা হচ্ছে আপনার কুচুং আসরে, যেটা হচ্ছে কুচুং আসরে আজকে জানেন যে সুনামধন্য কাড়া লড়াই অনুষ্ঠিত হতে চলেছে, যেটা আপনার একুশা ফাল্গুন। তো সেই আসরে আগত হয়ে গেছে এখন বর্তমান এখন ঝাড়খণ্ড টাইগার এখন সঞ্জয় মাহাতো। তো সেই সঞ্জয় মাহাতোর কাড়া চলে এসেছে, এক নম্বরে প্রতিদ্বন্দ্বী করবে এই কুচুং আসরে। তো উনার কাড়া এখন বর্তমানে কিরকম আছে তার সমস্ত বিষয় বিবরণ আমি তুলে ধরবো এই সঞ্জয় মাহাতোর কাছ থেকে। তো তাই আপনার ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এই আসরে প্রতিটি লড়াই সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো দমে আস্তে আস্তে বলছে ঠান্ডা লাগছে নাকি?
ঠান্ডা লাগছে, কালকে জল পড়ে সেই জন্য একটু ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে। আচ্ছা, তো বর্তমানে মানে আপনার কাড়া এখন কেমন আছে?
কাটা তো মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে। আচ্ছা, তো আসতে অত দূর থেকে কোনো অসুবিধা হয় না?
না না কোনো অসুবিধা হয় নাই, তো ওই জলের জন্য একটু ডিস্টার্ব করেছিল একটু।
আচ্ছা, মানে বাইরের পর জল পাইছিল নাকি?
না বাইরের পরে না, তার আগেই হয়েছিল।
তার আগে হয়েছিল,
বলি মেলাটা হবে কি না হবে কি ভাবে মানে ইয়া ছিল।
এটার জন্য একটা ইয়া ছিল নাকি? আচ্ছা, তো কখন কমিটি জানালে যে মেলাটা হবে কি?
তোমার এই মোটামুটি স্বাস্থ্য তোকে জানান দিল যে বলছে মেলা তোমরা বলছে কাড়া পৌঁছা বলছে মেলা বলছে হবে কি বলছে, না অসুবিধা হবে না।
আচ্ছা, মেলার কোনো অসুবিধা হবে না নাকি? আচ্ছা, তো এই আসরে কোন নম্বরের জোড়া হয়েছে?
এক নম্বর।
এক নম্বরে।
হুম, একচল্লিশ হাজার।
প্রাইস কত আছে? একচল্লিশ হাজার টাকা নাকি?
হুম হুম
আচ্ছা, তার সাথে হয়ে গেছে জোড়া। তো কোন কাড়ার সাথে প্রতিদ্বন্দ্বী করবে?
অজয় সরকার।
অজয় সরকার, সুনাম ধন্য কাড়া, যেটা হচ্ছে অজয় সরকার। তো সেই কাড়ার সাথে কিন্তু আজকে খেলা দেখাবে এই ঝাড়খণ্ড টাইগার সঞ্জয় মাহাতো। তো আপনার কাড়া কিরকম খেলা দেখাবে কিরকম ভাবছেন?
খেলা তো আমি যেটা বলি সেইটা তো করা দরকার বটে, যেভাবে লাগে খেলাটা ওইভাবে তো খেলা দরকার বটে, নাই তো একেবারে পাইকার রাত যাবে আর কি করে ওরকম ব্যাপার।
হ্যাঁ, ওরকম ব্যাপার।
যদি
কতবার জয়ী দেখাচ্ছে আর তারপরে আজকে হঠাৎ করে ওরকম বলে দিচ্ছেন যে পাইকারকে।
ওটি ভাবে যদি ওটি ভাবে যদি খেলা যদি নাই দেখায় তাহলে আর কি করবে রাখি বলো?
আচ্ছা আচ্ছা
যদি দেখেন যদি পালান দিই তাহলে আর রাখি কোনো হইলে লাভ নাই।
আচ্ছা, তো আচ্ছা, মানে ওরকম যদি খেলা দেখায় তাহলে মানে ইয়ার হ্যাঁ আচ্ছা
ওই নিশ্চয়ই রাখবো, যে পরাজয় হয় না তাও নিশ্চয়ই রাখবো খেলাটাকে। আর যদি খেলাটা যদি হসা ফসা যদি হয়ে যায় দেখে পাই লোকের খেলার লাগে তাহলে আর রাখি কোনো লাভ নাই,
হ্যাঁ আচ্ছা, যতক্ষণ রাখবো ভালো করে রাখবো নাকি?
ভালো করে রাখবো। আর যেভাবে আমরা খাওয়া আসি ওই তুমি দেখো ওই যে কত প্রস্তুতি দিয়ে দেখো ভালো।
হ্যাঁ আচ্ছা, সত্যি মানে পিকনিক করার লেখান নিয়ে চলে এসেছে, ব্যাগ ধামা সব জলের বোতল মানে পেটিকে পেটি নিয়ে চলে এসেছে।
হ্যাঁ পিকনিক করার লেখান আমরা নিয়ে আসি সামান পেটি পেটি। হ্যাঁ
বিশাল খরচা আছে অবশ্যই নাদের কাড়া যেরকম ভাবে আসেছে। তো আপনি তো
তো আমি যতটা আশা রাখছি হার পরাজয় তো হতেই পারে একটা না একটা হবে কি, তবে আশা করছি আধা ঘন্টার নিচে অত মানে সহজ কথা লয় যে মানে ও ছাড়বে কেন এও ছাড়বে কেন, ছাড়িয়ে কথা বলবে কেন, এনজয় হবে কি।
হুম হ্যাঁ, জয় পরাজয় হবে কে? হুম আচ্ছা, কেউ ছাড়িয়ে কথা বলবে কেন, মানে দর্শকের এনজয় হবে কে?
এইটা আমি তবে দর্শককে এটাই বলছি সবাই আসো লড়াই দেখে উপভোগ করে ঘর চলে যাবেন আপনারা বাড়ি কি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুগণ আর বেশি দেরি করবেন না, কারণ সঞ্জয় বাবু বলে দিলেন যে লড়াই কিন্তু দুধর্ষ লড়াই হবে আপনার আধা ঘন্টা পর্যন্ত। তো আপনারা তাড়াতাড়ি চলে আসুন এই কুচুং গ্রামে, আর যদি না আসতে পারবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু লড়াইগুলি পেতে থাকবেন এবং সাথে সাধারণ ভলগ ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলও কিন্তু লড়াইগুলি আসতে থাকবে। তো আপনার এই যে আসরটা দেখলেন এখানে?
হম আসলে তো আগে দেখিয়েছিলি তোমার অন্য জায়গায় হয়েছিল, তো যাই হোক জল পড়ে তোমার একটু মানে ডিস্টার্ব হয়েছিল, ওই জন্য উপর দিকে আর কি মানে মাঠটা করিয়েছে ওনাদের গ্রামটার দিকে একটু।
হ্যাঁ আচ্ছা, মানে আগে অন্য আসর ছিল।
আগে অন্য মানে তিনটে আসর ওদের মানে আমি দেখলি তিনটে সময় একটা খেতে, তারপর হইলো গোড়া, তারপর এখন হয়েছে বাই দিয়ে, এখন বাই দিয়ে হয়েছে।
আচ্ছা, তিনটা আসর। হ্যাঁ হুম এখন বাদে। আচ্ছা, <laughs> যেটা বুঝতেই পারছেন ঘোড়া বহাল আর বাজ, এখন কানালিটাই বাকি থেকে গেল নাকি
হ্যাঁ জলের
জলের জন্য এরকম মানে পরিবর্তন। প্রথমে মানে ভালো মাঠ কোনটা ছিল ইয়াদের করার, মানে চয়েস কোনটা ছিল ইয়াদের?
ভালো মাঠ তোমার তোমার মাঠটাই ভালো হতো ইয়াদের।
আচ্ছা,
তারপরে আমরা যখন আসর দেখতে আলি আমরা তখন বলছে না এই ক্ষেতটাই বলছে করবো, বলছে মায়া ছেলে সবাই দেখবে, বলছে উপর দিকে গেলে বহালটা বলছে এদিকে উপর দিকে দেখতে পাবে সবাই বলছে, তাই বল ঠিকই আছে ওখানেই করো।
ও বহালে। আচ্ছা আচ্ছা, আর ওটা চাঁদড়া আর ইয়ার মাঝে হইতেছিল কুচুঙ্গের
তারপরে তো মাঝে মাঝে ছিল, তারপরে তারপরে তো কালকে জলটা পড়ে তখন বলছে না আমরা এই উপরটাকে বলছে মাঠটা বলছে করলি বলি।
উপরটায়।
হ্যাঁ তো বলি তাই ঠিকই ওইটাই আমাদের মঞ্জুর আছে বলি, হ্যাঁ যেখানে ভালো হবে তোমার।
হ্যাঁ, যেখানে ভালো হবে সেটা। আচ্ছা,
আর তুমি বলে কাদাই লাগাবো কাদাটাই লাগাবো, তোমারটা কাদাই থাকবে আমাদেরটা কাদাই থাকবে।
বা মানে কাদায় লাগাতে বললেও লাগান দেবে?
হ্যাঁ লাগান দিব, ও ও লোকটাটাও থাকবে না কাদাই, হ্যাঁ ওটা থাকবে আমাদেরটাও থাকবে
হ্যাঁ, সে অবশ্যই থাকবে। আচ্ছা আচ্ছা, না অনেক লোকে বলে যে গায়ের কাড়ার একটু বল আলাদা হবে মনের।
নাই তো বল কথা হবে, ওটা ওটাও না ও এখনো পা ঝাঁকতে হবে, ওর মধ্যে যেটুকু সেটিক হোক সেই যেখানে আমি বাইরে হবে কাদা টানলে।
হ্যাঁ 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 অবশ্যই। আচ্ছা আচ্ছা, মানে কোনো ব্যাপার নাই, পুরা মানে যথাই বলে সেইখানেই লাগান দিবে, আর নেতা মানে লাগাই ঘর যাবে।
হ্যাঁ না যথাই বলে কোথায় লাগান দেবো আমরা আনিয়েছি মানে লাগাতে আমরা লাগান দেবো ঘর যাবো।
তো আপনার যেটা ইয়ার পূর্বে যে সাক্ষাৎকার পেয়েছিলাম তখন বলেছিলেন যে পুরা চার ছক্কা দিতে থাকুক, তো আজকে এখন ওরকমই প্রস্তুতি আছে না?
হুম ওই এই আছে, ওই জন্যই তো এত আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এত দূর পৌঁছেছি, নাই তো এত দূর কোনো পৌঁছার ইয়া নাই ছিল, ওই কারণ নাই ছিল।
আচ্ছা আচ্ছা, ঝাড়খণ্ড থেকে বেঙ্গলে।
হ্যাঁ ওই আশা নিয়ে আমরা আসিছি এত দূরকে।
আচ্ছা, তো কত কতজন এসেছেন?
এরপর মোটামুটি আমরা পঞ্চাশ ষাট জন আসিছি।
পঞ্চাশ ষাট জন।
হ্যাঁ রাত্রি রাত্রিতে।
বাবা, তা অনেকজন তো,
হ্যাঁ আর আর তোমার বলছি আরো দুটো গাড়ি এসছে, আর বলেরো ফলেরো বলে তোমার নানা কাণ্ড আসছে।
মানে ঝাড়খণ্ড দিকে গেলে ভরান দিবে না নাকি?
হ্যাঁ আর পানিয়া থেকে আসেছে আরো কোন গেল।
পানিয়াদা থেকেও এসেছে?
হ্যাঁ আর রসিক
তাহলে এত গাড়ি মানে পঞ্চাশ ষাট জন এসেছে, ওটা কি একটা গাড়ি এসেছে?
না দুটো দুটো।
দুটা গাড়ি।
হুম একটা আছে তোমার এই যেটা নতুন একটা ইয়া বাড়েন যে এমন তোরা না কি বলছে ওইটাই।
আচ্ছা, কি গাড়ি আসা হচ্ছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পিক আপ দুটা গাড়ি পঞ্চাশ জন এসেছেন, আরো অলরেডি আসছে।
আর তোমার একটা পিক আপ আছে পঞ্চাশ জন। হ্যাঁ,
আচ্ছা, আরে ইনি কোথা থেকে এসেছে?
পানিয়া থেকে আগত।
পানিয়াদা থেকে আগত।
হ্যাঁ, বনিয়া থেকে আগত।
আচ্ছা, যেটা পূর্ণচন্দ্র বাড়ি ওইখান থেকে।
হ্যাঁ, পূর্ণচন্দ্র বাড়ি ওইখান থেকে।
আচ্ছা, তো আপনাদের কাড়া তো জানেন যে এখন কেমন আছে আপনাদের কাড়া এখন?
এখন ঠিকই আছে মোটামুটি বর্তমান।
ঠিকই আছে।
হ্যাঁ, বাকি সব
আচ্ছা, তো আপনাদের কাড়া তো ঝাড়খণ্ড টাইগার ছিল, তো সেখানে হয়তো যাই হোক কোনো বীর কাড়ার সাথে লাগিয়ে এখন পরাস্ত হয়েছে। তো এখন সঞ্জয় বাবুর কাড়াটা এখন কেমন আছে বুঝতে পারছেন?
হ্যাঁ, তা সঞ্জয় বাবু কাড়াটা এখন ভালো আছে এখন আপাতত।
ভালো আছে?
এখন ঝাড়খণ্ড টাইগার এখন এইটাই।
এটাই এখন টাইগার হয়ে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যখন ওটা হারি মানছে তখন এখন এইটাই না হারি মানে যতক্ষণ না হ্যাঁ, জয়ী আছে।
এটাই গায়ে বাইরে জয়ী হয়ে আছে কি? আজকে দেখা যাক আবার কি ফলাফল দিচ্ছে নাকি?
হ্যাঁ, আজকে কি ফলাফল আছে দেখা যায়।
আচ্ছা, তো আপনাদের গায়ের কাড়াটা তো যখন ঝাড়খণ্ড টাইগার ছিল তখন কেমন অভিজ্ঞতা হতেছিল, আর এখন এটার এখন টাইগার হয়ে কেমন অভিজ্ঞতা, কেমন মানে দুটার মধ্যে ফরক কিরকম ভাবছেন? নয় একই রকম আছে?
ফরক ফরক তো এখন তো সে বলে লেখেন ওটা প্রথম টাইগার উঠেছিল, এটা দ্বিতীয় টাইগার উঠেছে। তা এখন যেমন ভাবে খেলা হবে সেই হিসাবে মানুষ ওটার জায়গা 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 দখল করবে, নিজের অবস্থা দেখে, অবস্থা দেখে ব্যবস্থা।
হ্যাঁ, আচ্ছা, জায়গা দখল করবে, আচ্ছা, অবস্থা দেখে ব্যবস্থা। আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আর বেশি আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। এরপরে আমরা সঞ্জয় মাহাতো যে পটকাটি, সে পটকাটির কাড়াটি আমরা আপনাদের কাছে তুলে ধরছি। প্রাইস যেটা আছে একচল্লিশ হাজার। যারা আসতে পারেন খুব তাড়াতাড়ি চলে আসুন, খুব তাড়াতাড়ি বলছে শুরু হবে লড়াই। আর যদি না আসতে পারবেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, এই চ্যানেলের মধ্যে দিয়ে লড়াইগুলি পরপর পেতে থাকবেন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো,
আরে
তোর ভালোবাসাই মন কেনে টানে,
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও ও ও
আরে ভাই,
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো,
এমনি খিলেই থেকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে। অবহেলা আমাদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো, অবহুলা মোদের পাড়া বাতালি করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মনকে।
বারে বারে বারে।